নরেন পাহাড়ে অস্ত্র উদ্ধার। ভুয়া ভুয়া ভুয়া। নরেন পাহাড়ে অস্ত্র উদ্ধার বন্ধ করে করতে হবে। সেনাবাহিনীর সাজানো নাটক বন্ধ করে করতে হবে। লড়াই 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 চাই। পাহাড় থেকে সেনা শাসন তুলে না নিতে হবে। অবৈধ সেনা শাসন, সেনাবাহিনীর তালবাহানা চলবে না, চলবে না। পাহাড় থেকে সেনা শাসন তুলে না নিতে হবে। পাহাড় থেকে সেনা শাসন, পাহাড় থেকে সেনা ক্যাম্প, অবৈধ সেনা ক্যাম্প, অবৈধ সেনা শাসন বন্ধ করে করতে হবে। সেনাবাহিনীর তালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সেনাবাহিনীর সাজানো নাটক চলবে না, চলবে না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। পাহাড় থেকে সেনা শাসন তুলে না নিতে হবে। পাহাড় থেকে সেনা ক্যাম্প, অবৈধ সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন তুলে না নিতে হবে। সেনাবাহিনীর তালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সেনাবাহিনীর তালবাহানা চলবে না, চলবে না। পাহাড় থেকে সেনা শাসন তুলে না নিতে হবে। পাহাড় থেকে সেনা ক্যাম্প, যে বাহিনী দর্শন করে, যে বাহিনী মানি না, পাহাড় থেকে সেনা শাসন তুলে না নিতে হবে।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার, ভুয়া ভুয়া। নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার, ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার, ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার, সেনাবাহিনীর তালবাহানা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, সেনাবাহিনীর তালবাহানা
সেনাবাহিনীর তালবাহানা
চলবে না, চলবে না।
বাঘাইহাট জোন,
ভুয়া ভুয়া।
বাঘাইহাট জোন,
ভুয়া ভুয়া।
ভুয়া ভুয়া।
বাঘাইহাট জোন, বাঘাইহাট জোন, ভুয়া ভুয়া।
ভুয়া ভুয়া। বাঘাইহাট জোন, নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার, নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার, ভুয়া ভুয়া।
ভুয়া ভুয়া। ভুয়া ভুয়া। নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার
সেনাবাহিনীর সাজানো নাটক
বন্ধ করতে হবে।
সেনাবাহিনীর সাজানো নাটক বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে। সেনাবাহিনীর সাজানো নাটক
সেনাবাহিনীর সাজানো নাটক বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে। সেনাবাহিনীর সাজানো নাটক
খুন করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
খুন করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
দিয়ে আন্দোলন করা যাবে না।
বন্ধ করা যাবে না। মামলা দিয়ে আন্দোলন।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
ভুয়া ভুয়া।
ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
ভুয়া ভুয়া।
বাঘাইহাট জোন।
ভুয়া ভুয়া।
বাঘাইহাট জোন।
ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
ভুয়া ভুয়া।
ভুয়া ভুয়া।
নরেন পাড়ায় অস্ত্র উদ্ধার।
বাঘাইহাট জোন।
ভুয়া ভুয়া।
বাঘাইহাট জোন কর্তৃক ইউপিডিএফকে ফাঁসানোর উদ্দেশ্যে নাটকীয়ভাবে ভুয়া অস্ত্র উদ্ধার দেখানোর ঘটনার বিরুদ্ধে এই ঘটনা শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার একটি কৌশলই নয়, বরং পার্বত্য চট্টগ্রামের গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত করা এক নগ্ন ষড়যন্ত্র। আমরা সবাই জানি ইউপিডিএফ একটি গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন, যা পার্বত্য চট্টগ্রামে পূর্ণ স্বায়ত্তশাসনের দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। অথচ বারবার রাষ্ট্রীয় বাহিনী ও গোয়েন্দা সংস্থা তাদের দমন করতে গুম, মিথ্যা মামলা, গ্রেপ্তার, এমনকি হত্যা পর্যন্ত চালিয়ে যাচ্ছে। এই তথাকথিত অস্ত্র উদ্ধার আসলে একটি সাধারণ নাটক, যা জনগণকে বিভ্রান্ত করতে এবং ইউপিডিএফকে সন্ত্রাসী আখ্যা দিয়ে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আমরা এই ষড়যন্ত্রে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আহ্বান করছি জনগণকে যেন এসব মিথ্যা প্রচারের বিরুদ্ধে যেন রুখে দাঁড়ায়। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই ভুয়া নাটকের নিরপেক্ষ তদন্ত হোক এবং ইউপিডিএফ কর্মীদের উপর হয়রানি বন্ধ করা হোক এবং পার্বত্য চট্টগ্রামে রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হোক। আমরা আজকের এই শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনকে বিশ্বাস করি এবং কোন ষড়যন্ত্র আমাদের ন্যায্য দাবি অধিকারের কোনো পিছু হটাতে পারবে না। এবং
সম্মানিত সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা আমাদের এই ব্যানারের ভাষার মধ্য দিয়ে নিশ্চয় আপনারা জেনে গেছেন যে আজকের বিক্ষোভের উদ্দেশ্য কি। আসলে আমরা দীর্ঘ বছর যাবৎ নির্যাতিত নিপীড়িত জুম্ম জনগণ, একইভাবে তার সাথে অধিক আমাদের এই সাজেকবাসী। আমরা এখানে যাই কিছু করি না কেন, সব ক্ষেত্রে ইউপিডিএফ সংগঠনের ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। আর এখানে স্থানীয় জনগণ, স্থানীয় জনমানুষেরা যাই কিছু করুক না কেন, সব সময় যতই উন্নয়ন, যতই কিছু ভালো কাজ করা হোক না কেন, সব সময় ইউপিডিএফ এর ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। জনমানুষের উদ্যোগে যেখানে স্কুল প্রতিষ্ঠান করা হবে, স্কুল প্রতিষ্ঠা করা হবে, কলেজ প্রতিষ্ঠা করা হবে, সেখানে ইউপিডিএফ এর ট্যাগ লাগিয়ে দিয়ে সেনাবাহিনীর ষড়যন্ত্র, সরকারের নানান ষড়যন্ত্রয় আমরা ভুক্তভোগী সংগ্রামী। তো আপনারা দেখেছেন গতকালকে রাত আনুমানিক 1টা নাগাদ বাঘাইহাট জোন থেকে বাঘাইহাট জোন কমান্ডার নেতৃত্বাধীন একদল সেনা, 20 থেকে 30 জনের মতো একদল সেনা সদস্য দুইটা পিকআপে যোগে সেই সাজেক 9 নং ওয়ার্ডের নরেনপাড়াতে অবস্থান করে। ভোর প্রায় 5টা নাগাদ অতর্কিতভাবে ফাঁকা গুলি বর্ষণ করে 30-35 রাউন্ড মতো ফাঁকা গুলি বর্ষণ করা হয় সেখানে। সেই ফাঁকা গুলির শব্দই সাজেকবাসীর জনমনে আতঙ্ক সৃষ্টি হয়। সেখানে সুস্পষ্ট এলাকার জনগণ সাক্ষী রয়েছেন যে সেনাবাহিনীরা শুধু শুধু ব্ল্যাঙ্ক ফায়ার এবং ফাঁকা গুলি বর্ষণ করা হয়েছিল সেখানে। তো এখানে আমার প্রশ্ন হচ্ছে, সরকারের টাকায় কেনা, জনগণের টাকায় কেনা সেই গোলা বারুদ শুধু শুধু কেন একটা নাটকের কারণে সেখানে ব্যয় করা হবে? তো সুতরাং সেই উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনীকে অস্ত্রধারী প্রমাণ করানো। তো সেই হীন উদ্দেশ্য তারা সফল করার জন্য শুধু আজকে নয়, অতীত থেকে বর্তমান পর্যন্ত তারা নানাভাবে তাদের সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এই সেনাবাহিনীর নাটক, আমরা এই তাল বাহানা সাজেকবাসী অনেক আগে বুঝে গেছে। সাজেকবাসীকে এই ধরনের নাটক দেখিয়ে মন বুলানোর মানুষ সাজেকবাসী নয়, সংগ্রামী জনতা। তো আমি বলতে চাই, এই ধরনের হীন উদ্দেশ্য সেনাবাহিনীর থেকে আমরা আশা করি নাই। সেনাবাহিনী হচ্ছে একজন প্রকৃত যদি সেনাবাহিনী হয়ে থাকেন, দেশ রক্ষক, দেশের মানুষকে সুস্থ রাখা, নিরাপদে রাখা হচ্ছে একজন সেনাবাহিনীর কাজ। সেই সেনাবাহিনীর দ্বারাই যদি এলাকায় যদি নিত্য নতুন নাটক সাজিয়ে যদি জনগণকে যদি হয়রানি বিভ্রান্ত করা হয়, তাহলে সেটা আমি বলবো সেটা এক প্রকার রাষ্ট্রদ্রোহিতা, অন্য কেউ নয়, রাষ্ট্রদ্রোহিতা হচ্ছে সেই সেনাবাহিনী। আমি সেই ধরনের মিথ্যা বানোয়াট নাটক সাজানোর সেনাবাহিনীদেরকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আজকের পর থেকে অদূর ভবিষ্যতে এই ধরনের সাজানো নাটক পরিচালনা না করার জন্য আমি সরকারের নিকট এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট এবং সেনাবাহিনীর প্রধানের নিকট আমি এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
Je paharot je bahini un amare nirapotta dibatte icchon, sei senabahini unore, sei senabahini un olode ama ecche jara ami sadharon manuj agi, amare olode tara nipiron nirjatonor shikar gotton. Ecche ami amar hono sadhinota nei, ecche ami nije dongsa hono shanti nei. Ecche ami jeno parir hudu, ecche olode iskulot hono ekkan podot ami jeno parir. Amar olode sei senabahini uni amar olode dorshon gotton, ama ma bonore duri nejadon, ama bap bhei unore olode jelot dedon noi. Othocho sei senabahini un olode ei paharot jara olode ei Parbotto Chottogramot manuchun agon, sei manuchunore olode tara nirapotta dibatte icchon na. Ecche tara olode nirapotta name olode bohut tal bahana gotton bondhugun. Ami olode siyani buji pebong, protibad guri pebong. Ami olode sei mije palot olode puri nw paribong.
Ei je Narayan Para olode ostro uddar, je ekkan senabahini une je ekkan mittha ekkan olode natok sajadon. Ei je olode por por je UPDF ore olode henosta gorana, bar bar olode je UPDF or ostro uddar gurir, ei je UPDF or gola barud soho ostro uddar, UPDF or kormi atok, ei somosto ani hoi din ar natok chale bak ei sorkare. Ei je bigoto hoyekdin ageo tumi bekkune dikko je olode tumi bekkune hobor po amar je idu UPDF je amar songothon no age, je UPDF songothonor je potaka age, tumi amar ei je party office-or samne je UPDF potaka tangeye age, se UPDF potaka tumi digine hobor po amar potaka hikkin. Hintu ei je senabahini uni, ei je Bangladeshor je olode senabahini uni hi gocchon, ei je UPDF ore olode henosta guribar name olode UPDF ore duj dinedi UPDF astanattun gola barud soho ostro uddar degeyon de olode ebong media chari donne UPDF potakan tara palte don. Hi palte don? Ei je amar UPDF potakan agede ekko guri star, hintu siyot hi oye? Siyot jene je oyede tinno star. Hitte oye? Ei je tara olode UPDF ore hikkin gurinei olode dome ragebak, ei se চেষ্টা আলাদা আগতে তারা, যার কারণে আলাদা আমারে আলাদা এই যে ইকিন করি নিয়ে আলাদা আমারে নির্যাতন করতো নিরি। এই যে নরেন পাড়া তো ঠিক তার ভাবে যে অস্ত্র উদ্ধার দেখিউন ইয়েন একখান বেকান আলাদা একখান সাজানো নাটক, তারা আলাদা পরিকল্পনা করি নিয়ে আলাদা জেনে যাই পরিকল্পনা মাফিক আলাদা তারা এই হামান করছেন। রেত 2টা বাজে জেনে যাই বা বেঙ্গে হতে 4:45 সিকিন করি নিয়ে আলাদা এই যে তা যে হোদানি হয়ে যে গই এই অনেক পূর্ব বক্তায় যে হোদানি হয়ে দিয়ে যে আলাদা ফাঁকা গুলি আলাদা সাতজন লইছি হয়ে জেনে যে আদাম মেগুন যে নরেন পাড়া আদামত যে আলাদা আমার জুম্মগুণ আন ব্যাগগুণ আতঙ্কিত হয়ে যে হি না হি হই। কিন্তু আমি শেষ পর্যন্ত হবার লগে এই যে সেনাবাহিনী আলাদা তারা পরিকল্পনা করি আর জেনে যে আলাদা নাটক সাজাতন দিছে জেনে যে সংগ্রামী বন্ধুগণ, তা ইয়ত আলাদা আমার শিক্ষা না দরকার। এই যে আলাদা এই যে আমার এই হিল ট্র্যাক্টসত এই পার্বত্য চট্টগ্রামত যে সেনাবাহিনী ওনারা আলাদা কি আমার এই যুবগুণরা নিরাপত্তা দিবার নাম আলাদা তাল বাহানা করতনি, এগুলো আলাদা আমার প্রত্যাহার করানো উচিত এবং এই সমাবেশের মধ্য দিয়ে দি মুইসি আলাদা জোর আহ্বান করো তোমায়। সংগ্রামী সমাবেশ এতে তুমি হওয়ার পর এতে আলাদা আমার এই সাজেগত হি নেই, এই সাজেগত যে আলাদা সাজেগর উন্নয়নের নামে যে আলাদা তাল বাহানা আনি সালাদন এই সেনাবাহিনী উনির কি সাজেগত একো বাঙাল নেই, একো মুসলমান নেই সাজেগত, কিন্তু হি হয়েছে বড় বড় আলাদা মসজিদ উঠে দিয়ে গই যে আমি আলাদা সাজেগত উন্নয়ন হিসেবে আমি সাজেগত চেয়ে এখান স্কুল, এখান কলেজ, এখান গম হসপিটাল, যে আলাদা হসপিটাল আলাদা আমি যে আলাদা চিকিৎসার অভাবে যে মারা যায়, চিকিৎসার অভাবে যে মুড়ির এই যে শ্রেণীর উদ্ধার অভাবে আলাদা আমি হসপিটাল চেয়ে, কিন্তু সে সরকার হি করছি, সরকার আলাদা দেখো একটা বিরাট মসজিদ। এবং আমি আলাদা এই যে আমার এই এলাকা বাসিব, সাজেক এলাকা বাসিব, আমি একটা আলাদা কলেজ নির্মাণ করি। এই কলেজ নির্মাণ আলাদা এই সেনাবাহিনী আলাদা বাধা দেয় না, হেতে বাধা দেয় নয়। এই যে তারা নসান্নে আলাদা আমার যুগ্মগুণে আমার এই সাজেগত যারা এখন তারা আলাদা শিক্ষায় সুশিক্ষিত করি গুড়ি উদিন উদন তারা আলাদা সামনে আর আমার তারা নিরক্ষর বার্তা আগে বা সাধন নেই। কেননা তারা যদি আমার যদি সত্যিকারে যদি আমি কি হন্দে এই যে লেখাপড়া সুশিক্ষিত হতো তারা আলাদা আমার কলেজ নির্মাণত বাধা ওই নদারে ডাক। এই যে তুমি হবার পর এই কলেজ নির্মাণত বাধা আলাদা মামলা পর্যন্ত হয়ে যে মামলার কারণে কি হন্দে হয়তো আমার কলেজ এই যে হাম বন্ধ করে নিয়ে আগে, কিন্তু ইয়েন তারা তো ইয়েন তারা আলাদা ইয়েন তারা ইদু আলাদা মুই হয়ে যে আলাদা তারার এই তাল বাহানানির কারণে আলাদা আমার হাম আলাদা থেমে নথেব। আমি যথাসাধ্য এক আমার হিয়েত এক ফুটো আলাদা রক্ত যখন পর্যন্ত থেব আমি সেক্ষণ পর্যন্ত আলাদা আমি সত্য পদে ন্যায়ের পদে আলাদা আমি সদা হব এবং হাম করি যাব। সংগ্রামী বন্ধুগণ, এই যে হিহন্দা যে আলাদা সাজেক কলেজ ছানত যে আলাদা বাধা আনি দেদন সরকারে চাই দিহি, সরকারে এক পর্যায়ে করে তেহি আমারে আলাদা তে হত্যা আলাদা আমি তোমারে আলাদা শিক্ষার হারান বাড়ে বা সুযোগ করে দিই, কিন্তু এই যে তুমি তোমার দলের জলজ্যান্ত প্রমাণ এই যে সাজেক কলেজ উদানাগান সাজেক কলেজ তৈরি করি পারতে জেনে যে আলাদা সেনাবাহিনীর বাধা দেদননি এবং যে ফরেস্ট ডিপার্টমেন্ট দিনে বাধা দেদননি ইয়ে আলাদা তার জলজ্যান্ত প্রমাণ সরকারে নপাই দি আমার জুম্মগুণ শিক্ষিত হয়, কারণ আমি যদি শিক্ষিত হলে এই যে জিএনএ আলাদা নিপীড়ন নির্যাতন চালে যান নিপীড়ন করার আমার আলাদা নির্যাতনত লাগি আমি আলাদা চেনে দূরি পারিব সেখানে আমি আলাদা
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, চলবে না, চলবে না,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। সেনাবাহিনীর তাল বাহানা
সেনাবাহিনীর তাল বাহানা, সেনাবাহিনীর তাল বাহানা।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
তো এই যে আলাদা সেনাবাহিনী যে বাধা দেন ইয়ে কেন তার জলজ্যান্ত প্রমাণ, কারণ তারা নসামনে আমার জুম্মগুণ আলাদা শিক্ষিত হদক আমি আমার হিলত আলাদা আমার জুম্মগুণের শিক্ষা হারান খুব কম, যার কারণে আমি খবর না পাই হুবেন ন্যায়র হুবেন অন্যায়র। এই যে আমি যিগুনে আলাদা এককেনা লেখা পড়া শিখি পারি বা বুঝি, এই যে সিগুনে আলাদা আমি আন্দোলনত লামে প্রতিবাদ করি। এই যে আমি যদি ব্যাকুণ যদি আমার জুম্মন যদি শিক্ষায় যদি সুশিক্ষিত হন হয় সেখানে আলাদা আমি তারা বোলানি ধরি পারিব এখন এবং আলাদা আমি আন্দোলন করিব সনদ আলাদা এবং তারা আলাদা এই পার্বত্য চট্টগ্রাম আলাদা তারা থেন হেবা এই যার কারণে আলাদা তারা আলাদা আমার নিয়োগ করবাতে এবার চেষ্টা করেন এবং আলাদা আমার সাজেক কলেজ তোলান আলাদা প্রধান বাধা হয়ে দাঁড়িয়ে সংগ্রামী বন্ধুগণ। এই যে আলাদা একটি ঘুরি নেই হিহন্দে পর পর আলাদা আমার আলাদা নিপীড়ন নির্যাতন ঘটনা এবং হয়রানিমূলক হাম করি যাদন নয়, শুধু অস্ত্র উদ্ধার নয়, এই যে আলাদা এই পার্বত্য চট্টগ্রামত যে আলাদা আমার নারী মা বোন যে আলাদা দর্শনের শিকারণ ইউন অনেক সময় দেখা যায় তুমি খবর পাও এই যে আলাদা লক্ষ্মীশ্বরী ইদু আলাদা এক সেনা এক আমার প্রতিবন্ধী আমার নারী মা বোন আলাদা সেনাবাহিনী কর্তৃক আলাদা দর্শনের শিকার হয়ে সংগ্রামী বন্ধুগণ। এই যে ইয়ে আলাদা হন্যা করে এই আলাদা সেনাবাহিনী ওনে গরন দেয় এই যে আলাদা হি হন্দে তারা ইয়ে গানি আলাদা দাগি বাড়তে জেনে দেয় এবং তারা আলাদা গম সাজদন দেয় এই ইয়ে গুড়ি নেই হি হন্দে যে অস্ত্র উদ্ধার করে দন এই চিকেন গুড়ি আলাদা মিডিয়া আলাদা গম সাজদন সংগ্রামী বন্ধুগণ। এই যে শনাতে এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আলাদা তোমায় আহ্বান করো তুমি যাতে এই যে আলাদা মিথ্যে মিথ্যে আলাদা মিথ্যে কাম নিউজত আলাদা মিডিয়া আলাদা যে সারদন যে নরেন পাড়াত অস্ত্র উদ্ধার করছেন ইউপিতে পাকিস্তানাত ইয়ে নিয়ে আলাদা সঠিক তদন্ত গোড়া হোক এবং যে আলাদা সাংবাদিক কোন আগন এই যে পার্বত্য চট্টগ্রাম যে Bangladesh এর যে সাংবাদিক কোন আগন তারাই দিয়ে আলাদা মুই এই সমাবেশের মাধ্যমে আলাদা আহ্বান করিমি তারা সে মিথ্যে অপসারণ যাতে আলাদা মিডিয়াত নদিনে সত্য ঘটনা যাতে তুলি ধরন এই আহ্বান গরঙর।